আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর বংশাল শাখায় আরেকটি এক্সটেনশন শোরুম নিয়ে আপনাদের সাথে আজকে আমরা একটি নতুন ভিডিও দিচ্ছি। প্রথমে যে ভিডিওটি দেখছেন বা যে শোরুমটা দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রথম যে শোরুম, মানে আমাদের বংশাল শাখার যে প্রথম শোরুম। এখানে আমরা বেশ কিছু প্রোডাক্ট, আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের যে প্রথম যে শোরুম বা পুরান যে শোরুম, সেখানে আসলে অনেকগুলো প্রোডাক্ট আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। যেমন আপনারা বিভিন্ন কালারফুল ইনসুলেশন ফোম, টালি টিন, বিভিন্ন টাইপস টালি টিন, আপনার ক্যানোপি, তারপর আপনার ঢেউটিন আইটেম, ডেকিং শিট, যেমন এখানে দেখা যাচ্ছে ডেকিং শিট, তারপর আপনার 0.55 mm থিকনেসের যে আপনার ক্যানোপিগুলো রয়েছে অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের, তারপর বিভিন্ন টাইপের ঢেউটিন, এগুলো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের পুরান শোরুমে আসলে। ঠিক তার পাশেই আমাদের রয়েছে আরেকটি নতুন শোরুম, যেটা আমাদের এক্সটেনশন শোরুম। এই শোরুমটা অনেকটা আপডেটেড করা হয়েছে, অনেক সুন্দর সুন্দর স্যাম্পল এবং সুন্দর সুন্দর ডেকোরেশন নিয়ে আমরা এই শোরুমটি আপনাদের জন্য তৈরি করেছি, যাতে আমাদের ক্লায়েন্টরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে যাতে এক্সপিরিয়েন্স করতে পারে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট এবং বিভিন্ন টাইপের প্রোডাক্ট। যেমন তারা এসে বিভিন্ন মানে কোনোটা যাতে ফেরত না যায়, যে তার একই ছাদের নিচে তারা যাতে সকল ধরনের প্রোডাক্ট তারা পেয়ে থাকে অথবা তারা যাতে প্রোডাক্ট এক্সপিরিয়েন্স করতে পারে, যার কারণে আমরা এই শোরুমটি সম্পূর্ণভাবে রেডি করা। যেমন এখানে আমাদের কাছে আসলে আপনারা বাঁশটালি, বিভিন্ন প্রিন্টেড আপনার চেটিন রয়েছে পাতলা বা বিভিন্ন কালারের ভেরিয়েশন, এরপর আপনার বিভিন্ন কালারফুল আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ক্যানোপি, আপনার ঝালটের বিভিন্ন ডিজাইন, আপনার ফাইবার প্লেন শিট, এভরিথিং পেয়ে যাবেন আমাদের এই শোরুমে আসলে এবং প্রোডাক্টগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন। সাথে যদি আপনারা রেডিমেড কিছু পারচেস করতে চান, সেগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সহজে। এখানে আপনারা ফাইবারের বিভিন্ন কোয়ালিটি, ফাইবারের তো অনেক রকম কোয়ালিটি, আপনাদের জন্য কিছু বেসিক ফাইবার আমরা তৈরি করে রেখেছি, যাতে আপনারা আমাদের শোরুমে এসে একটি মোটামুটি একটা ধারণা পেতে পারেন যে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে যদি আপনারা প্রোডাক্টটি অর্ডার করেন। আমাদের কাছে 3 foot, 4 foot, 5 foot, 6 foot readymade আপনার এই ক্যানোপিগুলো পেয়ে যাবেন। Industrial profile tin, Australia blue scope ব্র্যান্ডের এগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। আমরা বাংলাদেশে যে তিনটা কোয়ালিটির আপনারা স্যান্ডউইচ প্যানেল রয়েছে, স্যান্ডউইচ প্যানেলগুলো আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারবেন। পিইউ, ইপিএস, রকউল তিনোটা স্যান্ডউইচ প্যানেলের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন, কোয়ালিটিগুলো কেমন হয় সরাসরি প্রোডাক্ট এসে এক্সপিরিয়েন্স করতে পারবেন। এরপরে আমাদের নতুন যে অফিস করেছে আমাদের শোরুমের সাথেই, সেই অফিসে আপনারা আমাদের সাথে সুন্দরভাবে টাইম কাটাতে পারবেন, রিল্যাক্স হয়ে আমাদের প্রোডাক্টগুলো বুঝতে পারবেন, শুনতে পারবেন কী ধরনের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদের, একটা টাইম স্পেন্ড করতে পারবেন কোয়ালিটির টাইম আমাদের শোরুমে এসে। আমাদের Sreenagar Enterprise-এর যে নতুন শোরুম বংশাল শাখা, সেই শোরুমে এসে এটা মোটামুটি অনেকটা আমরা আপডেট করেছি আপনাদের জন্য। জাস্ট আমাদের ক্রেতাদের কথা বিবেচনা করে আপনারা আমাদের ডিসপ্লেতে বা বিভিন্ন বাড়ির ভিডিও ছবি লাইভ দেখতে পারবেন যে আমাদের টিনগুলো দিয়ে তৈরি করে কেমন কেমন ধরনের বাড়ি তৈরি করা হয় বা কেমন কেমন ধরনের বাড়ি তৈরি করা যায়, সেটার একটি ধারণা আপনারা পেতে পারবেন আমাদের শোরুমে এসে। এরপর আপনারা দেখতে পারবেন আমাদের শোরুমে এসে বিভিন্ন ধরনের ইনসুলেশন ফোম ব্যবহার করার জন্য ডাবল টেপ, টিনের ছিদ্র বন্ধ করার জন্য টেপ, রেক্সিন টেপ, বিভিন্ন কোয়ালিটির আপনার স্ক্রুগুলো আমাদের শোরুমে এসে পেয়ে যাবেন। আপনাদের দেখানো ভিডিওর মধ্যে কোনো ধরনের আইটেমের প্রয়োজন হলে অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন অথবা আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।